আসসালামু আলাইকুম, welcome national university. তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছিলে, ইতিমধ্যে তোমাদের প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হয়ে তোমাদের ক্লাসগুলো শুরু হয়েছে। এখন তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকার পরেও যারা সাবজেক্ট পাওনি, এখন তোমরা শুধুমাত্র অপেক্ষা করতেছো কবে তোমাদের রিলিজ স্লিপ প্রকাশ করা হবে এবং তোমাদের এই রিলিজ স্লিপে তোমরা আদৌ কি সাবজেক্ট পাবে কিনা। এখন তোমরা অনেকেই অনেকভাবে প্রশ্ন করতেছো এবং তোমরা অনেকেই জানতে চেয়েছো যে প্রথম রিলিজ স্লিপ কবে প্রকাশ করা হবে এবং মোট কয়টি রিলিজ স্লিপ দেওয়া হবে। বিশেষ করে অনেকেই চিন্তিত আসো যে প্রথম রিলিজ স্লিপে আমরা সাবজেক্ট পাবো কিনা এবং কোন কলেজে কয়টা সিট ফাঁকা আছে এবং কোন সাবজেক্টে কয়টা সিট আছে, এগুলো তোমরা বিশেষ করে অনেকেই জানতে চাচ্ছ। এবং সাবজেক্ট কি পরিবর্তন করা যাবে রিলিজ স্লিপে দেওয়ার পরে, রিলিজ স্লিপে আবেদন করার সময় কি কি বিষয় সতর্ক থাকতে হবে, এ বিষয় নিয়ে তোমরা আজকে জানতে পারবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে। বিশেষ করে অনেকেই জানতে চেয়েছো প্রথম রিলিজ স্লিপ কবে প্রকাশ করা হবে এবং তোমরা প্রথম রিলিজ স্লিপে কবে থেকে আবেদন করতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঘোষণা অনুযায়ী আগস্টের দ্বিতীয় সপ্তাহে কোটাভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে। এরপরেই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। বিশেষ করে 23 থেকে 28 আগস্টের মধ্যে প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে মোট কয়টি রিলিজ স্লিপ দেওয়া হবে এবং তোমরা কয়টি রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাবে। সর্বোচ্চ দুইটা রিলিজ স্লিপ দেওয়া হবে এবং তোমরা দুইটা রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ থাকবে। প্রথম রিলিজ স্লিপে যদি তুমি কোনো সাবজেক্ট অথবা কলেজ না পাও, তবে দ্বিতীয় রিলিজ স্লিপে নতুন করে 5টি কলেজে আবেদন করতে পারবা। এক্ষেত্রে শর্ত হলো কলেজগুলোতে আসন খালি থাকতে হবে এবং দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া হয় আসন খালি থাকা সাপেক্ষে। আসন না ফাঁকা থাকলে আর দ্বিতীয় রিলিজ স্লিপে দেওয়ার সুযোগ থাকবে না এবং তুমি পরবর্তীতে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আসন খালি থাকলে তুমি সুযোগ পাবে। তবে তোমাদের জন্য দুঃখের বিষয় হচ্ছে, যদি কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপের পরেও কোনো সুযোগ অথবা চান্স না পায়, তাহলে তিনি আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই শিক্ষাবর্ষে ভর্তি হতে পারবে না। রিলিজ স্লিপে সাবজেক্ট পাওয়ার পর তুমি সাবজেক্ট পরিবর্তন করতে পারবে কিনা অথবা মাইগ্রেশনের সিস্টেম থাকবে কিনা, উত্তর হচ্ছে না। তুমি রিলিজ স্লিপে যেই সাবজেক্ট পাবা সেই সাবজেক্টটাই তোমার চূড়ান্ত, ওই সাবজেক্ট নিয়ে তোমার পড়াশোনা করতে হবে। তাই এই ক্ষেত্রে তোমাদের এই সাবজেক্ট পরিবর্তন অথবা মাইগ্রেশন এই সিস্টেমগুলো কিন্তু তোমাদের থাকবে না। তাই আবেদন করার সময় তোমাদের অবশ্যই যথেষ্ট চিন্তাভাবনা করে তোমাদের সাবজেক্ট চয়েস অথবা কলেজ চয়েস দিতে হবে। আফসোসের বিষয় হলো অনেক শিক্ষার্থী এই রিলিজ স্লিপে আবেদন করেও সাবজেক্ট অথবা কলেজ পায় না। এখানে তোমাদের সতর্ক হতে হবে বিশেষ করে, কারণ কোন কলেজে কয়টা সিট আছে অথবা কোন কলেজ বা কোন সাবজেক্টে কয়টা সিট আছে এইটা তোমাদের আগে জানতে হবে, তারপর নোট করতে হবে। এরপরে তুমি কলেজ চয়েস দিবা অথবা সাবজেক্ট চয়েস দিবা। এটা জানার জন্য তোমাদের রিলিজ স্লিপ শুরু হলে তোমরা ওয়েবসাইটে তোমাদের রোল অথবা পিন নাম্বার দিয়ে প্রবেশ করলে দেখবা তোমাদের এই যে স্ক্রিনে দেখতে পারতেছো ফার্স্ট রিলিজ স্লিপ, এখানে একটা এভাবে অপশন দেখাবে। এরপর তোমরা এই রিলিজ স্লিপে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবা বিভাগ ও জেলা সিলেক্ট করলে তোমাদের জেলার সব কলেজগুলো দেখাবে, যেখানে তোমরা কোন কলেজে কয়টা সিট আছে, কোন সাবজেক্টে কয়টা সিট আছে সেগুলো দেখতে পারবা। কলেজ সিলেক্ট করলে সেই কলেজের খালি সিট ও সাবজেক্ট দেখা যাবে, কোন কলেজে মোট কয়টা সিট ফাঁকা আছে ও কোন সাবজেক্টে কয়টা সিট ফাঁকা আছে সেগুলো ভিডিওতে দেখানোর মতন যে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো সেভাবে শো করবে। এরপর তুমি ইচ্ছা মতো একাধিক সাবজেক্ট চয়েস দিয়ে নেক্সটে ক্লিক করলে তুমি সর্বোচ্চ 5টি কলেজে আবেদন করতে পারবা। যেভাবে দেখতে পারতেছো 1 2 3 5, মানে 1 কলেজ 2 কলেজ, এভাবে তুমি আবেদন করে সম্পূর্ণ করতে পারবা। কিন্তু এখানে তোমার সতর্ক থাকতে হবে, তুমি আগে নোট করবা, তারপরে তুমি কোন কোন কলেজে আবেদন করতে চাও সেই হিসেবে তুমি আবেদন সম্পূর্ণ করবা। তাই আবেদন করার আগে গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা, এই সতর্কগুলো যদি তুমি ভালোভাবে মেনে তারপর আবেদন করো তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো যে তুমি একটা কলেজের সাবজেক্ট অথবা একটা কলেজে পড়াশোনার সুযোগ পাবে। এক নম্বর হচ্ছে ভুল কলেজ অথবা অনুপযুক্ত সাবজেক্ট চয়েস দিলে পরিবর্তন সম্ভব থাকবে না। তুমি কোন কলেজটা দিতে চাও, কোন কলেজের সাবজেক্টটা নিয়ে পড়তে চাও সেটা তুমি আগে নোট করো, সেই নোটটা দেখে তারপর তুমি পরবর্তীতে সাবজেক্ট চয়েস দাও। তুমি বিশেষ করে দেখবা সাবমিট করার আগে কিন্তু তুমি একবার চেষ্টা করতে পারবা। এই যে দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে যে তুমি সাবমিট করার আগে এখানে দেখাবে কোন কলেজে কয়টা শো করছে সাবজেক্ট অথবা কোন কলেজে কোন সাবজেক্টে কয়টা সিট আছে সেইটা আগে চয়েস করো। তারপর তোমার জেলা ভিত্তিক বা আরও অন্য জেলায় তুমি সেই সাবজেক্টগুলো পরিবর্তন করে তোমার সাবজেক্ট চয়েস দিতে পারো। এই ক্ষেত্রে তোমাদের নোট করা খুবই জরুরি হবে। 2 নম্বর হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন না করলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। পরবর্তী হচ্ছে 5টি কলেজে চয়েস দাও। অনেকেই চাচ্ছ যে একটি কলেজের সাবজেক্ট অথবা একটি কলেজেই তুমি সাবজেক্ট পাবা, অথবা তোমাদের আশা আছে তুমি এই একটা কলেজে আবেদন করবা, এক্ষেত্রে তুমি কিন্তু এটা পারবা না। তোমাদের 5টি কলেজেই আবেদন করতে হবে এবং 5টি কলেজেই তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে। যে সাবজেক্টে তুমি 20টা সিট খালি আছে, তুমি যেই সাবজেক্টগুলো দেখবা যে 20+ সিট খালি আছে সেই সাবজেক্টগুলো আগে চয়েসে রাখো। বিশেষ করে দেখবা তোমার ইসলামিক স্টাডিজ অথবা ইসলামের ইতিহাস অথবা তোমার বাংলা, এগুলোর ভিতরে যেই যেই কলেজে তোমার সাবজেক্টের সিট বেশি খালি থাকবে সেই সিটগুলোকে তুমি প্রাধান্য দিয়ে তুমি সেই সাবজেক্টগুলোকে সাবজেক্ট চয়েসে রাখো। না হয় তুমি পরবর্তীতে দেখবা তোমার মার্ক অনুযায়ী তুমি আর সাবজেক্টই পাও না এবং পরবর্তীতে তার সুযোগও পাবা না পড়ার জন্য। এখন তোমাদের পরবর্তী কাজ হচ্ছে পছন্দের সাবজেক্ট ও সাধারণ সাবজেক্ট মিলিয়ে তোমার সাবজেক্ট দেওয়া উচিত। এখন না হলে তুমি ভালো সাবজেক্টগুলো চয়েস দিলে পরবর্তীতে পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এখন তুমি দেখবা যে তুমি ভালো সাবজেক্টগুলো সাবজেক্ট চয়েসে রেখে দিয়েছো এবং ভালো কলেজগুলো সাবজেক্ট চয়েসে রেখে দিয়েছো, পরবর্তীতে দেখবা যে যখন তোমার রেজাল্ট দিবে তখন তুমি আর সাবজেক্টও পাবা না এবং কলেজও পাবা না। এই ক্ষেত্রে তোমাদের সাবধান হয়ে চিন্তা ভাবনা করে প্রতিটি কলেজ ও সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। আশা করি এই ভিডিওটা থেকে তোমরা একটা সাবধানতা অথবা তোমরা একটা বিশেষ গাইডলাইন পেয়েছো। বিশেষ করে এছাড়াও যদি রিলিজ স্লিপ সম্পর্কে অথবা তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কে কোনো প্রকারের তথ্য জানার থাকে তাহলে তোমরা আমাদের সরাসরি ফেসবুক পেজ অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখানে আমাদের জানাতে পারো। সেখানে তোমাদের আমরা সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।